আল্লাহ নবী, আল্লাহ রসুলের যুগে একজন সাহাবা এসে সরকারে কায়নাতের দরবারে, মদিনাতুল আলের দরবারে, ইমামুল মুরসালিনের দরবারে এসে বলছে, হুজুর, আমার সাতটা বাগান আছে, 600 খেজুরের গাছ আছে। আল্লাহ নবী আল্লাহ রসুলের দিকে তাকিয়ে বলছে, হুজুর, কি করব? হুজুর বললেন, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হুজুরের দরবারে এসে, সরকারে কায়নাতের দরবারে এসে, মদিনার দুলালের দরবারে এসে বলছে, হুজুর, আমি খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি, সেই সম্পদটা কি করব? বর্তমানে যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত খাইবার, এই খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি, ওটা কি করব? আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। ওয়াকফ এটা আজ থেকে নয়, আল্লাহর রাস্তায় কোন জিনিসকে পার্মানেন্ট ভাবে ব্যয় করার নাম ওয়াকফ লিল্লাহ। আজকে আমাদের পূর্বপুরুষ আমাদের এই সম্পদগুলোকে দিয়ে গিয়েছিলেন মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মক্তবের জন্য, আপনার কিছু জনহিত কাজ করার জন্য। একটা হচ্ছে রিলিজিয়াস পারপাস, আর একটা হচ্ছে সোশ্যাল কাজ। এই দুটো কাজে এই নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল, কিন্তু এই ওয়াকফ বিল এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই। এই ইমানের অস্তিত্বের লড়াইয়ে আমাদের আগে আসতে হবে। মনে রাখবেন, ছোট্ট করে কথাটা বলি, বিস্তারিত ব্যাখ্যায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না। বন্ধ করেন দলাদলি, বন্ধ করেন ইখতিলাফ, বন্ধ করেন জুজিয়া, ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে। স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে, ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে। আমরা স্বাধীনতা দিয়েছি ভারতবর্ষকে। মনে রাখবেন, যেমন ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে, তেমন ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রাখা আমাদের দায়িত্ব আছে। শেষ কথা বলে দিয়ে যাই, যেমন ওয়াকফ সংশোধনীয় বিলের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, ঠিক তেমন ভাবে রাজ্যের বুকে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি ব্যাড ইউটিলাইজ হচ্ছে, খারাপভাবে ব্যবহার হচ্ছে, যে পারপাসে ব্যবহার দেখবে, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। মঞ্চে উপস্থিত জামিয়াতে ওলামা বাংলার বর্তমান।